আমি মুর্শিদা বলছি, টঙ্গী আরিচপুর মদিনাপাড়া আমাদের বাড়ি। আমার হাজব্যান্ডের নাম ফারুক হোসেন টিটু। টঙ্গী আরিচপুর থেকে, টঙ্গী আরিচপুর মদিনাপাড়া রেলগেট থেকে আমার হাজব্যান্ডকে গুম করা হয় র্যাবের লোকেরা। গুম করার পরে আমার হাজব্যান্ড এখান থেকে নেওয়ার পরে র্যাব ওয়ানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি আমার হাজব্যান্ডের সাথে সাথে আমি যাই। যাওয়ার পরে আমার হাজব্যান্ডকে এরা গুম করার পরে এরা আমি যাওয়ার ওদের সাথে সাথে আমি গেছি। যাওয়ার পরে আমার হাজব্যান্ডকে কোন জায়গায় লুকাইয়া আমার হাজব্যান্ডকে আর আমার খোঁজ খবর আমার দেয় নাই। আমাকে সাথে সাথে বলে কি আমার হাজব্যান্ডকে আর আনে নাই। তখন আমি বললাম আমার হাজব্যান্ড এইমাত্র আমি পিছে পিছে আসলাম, গাড়ির পিছে পিছে আমি আসলাম, আমার হাজব্যান্ডকে এই র্যাব ওয়ানে আনা হয়েছে। পরে ওরা অস্বীকার করে যে আমার হাজব্যান্ডকে আনা হয় নাই। পরে লাস্টে আমার বড় মেয়েকে আমি নিয়ে আমার র্যাব ওয়ানে অনেকক্ষণ বসেছিলাম, রাতের 2টা 3টা পর্যন্ত র্যাব ওয়ানের এখানে বসেছিলাম। তখন ওনারা আমাকে বলে আপনি এখানে না বসে থেকে থানা থেকে একটা আপনারা দরখাস্ত দেন র্যাব ওয়ানে। তারপরে আমি ওই জায়গাতে আসার পরে রাতে তো আর দরখাস্ত দিতে পারি নাই। সকালবেলা আমি এই দরখাস্ত দেই র্যাব ওয়ানে। দরখাস্ত দেওয়ার পরে এরা আমার দরখাস্ত নিচে নেওয়ার পরে এরা আমার 3 মাস আমাকে অপেক্ষা করে রাখছে। 3 মাস এরা বলতেছে র্যাব ওয়ানে জেলে বলে এরা খোঁজখবর দিতেছে দিতেছে বলে বলে এরা 3 মাস আমাকে ভাড়ায় রাখছে। রাখার পরে এরা আমার কোনো খোঁজখবর দিতে পারে নাই। 3 মাস পর আমাকে ওনারা বলে কি 4 জন লোকের ওনারা নাম দিছে যে এই লোকের এদের নামে আপনি মামলা করেন, মামলা করলে ঠিকানা দিচ্ছে আমাকে এদের নামে মামলা করতে। তখন আমি বললাম যে ওরা তো পাবলিক আনছে আমার হাজব্যান্ডকে র্যাবেরা, তাইলে আমি ওদের নামে মামলা করলে কি আমার হাজব্যান্ডকে পাবো? কখন ওদের নামে মামলা করলে আপনার হাজব্যান্ডকে আপনি পাবেন। তারপর আমি টঙ্গী থানায় যাই আমি মামলা করি। মামলা করার পরে আমি এই পর্যন্ত কোনো খোঁজ খবর পাই নাই। 9 মাস আমার মামলাটা টঙ্গী থানায় রাখছে। রাখার পরে এসএস টঙ্গী থানার পরে আয়ু শেখ শাহিন উনি আমাকে বলতেছে যে ডিবিতে দেওয়ার জন্য ওনারা নাকি সুযোগ সুবিধা নেয়, ওনারা কি খোঁজ খবর নেওয়ার সুযোগ সুবিধা পায় না, ডিবি লোকেরা ফিরে আসে ওরা খোঁজ খবর নিতে পারবে। তখন আমি ডিবিতে মামলাটা দেই। ডিবিতে দেওয়ার পরে 21 দিন পর আমার মামলাটা ফাইনাল রিপোর্ট দেওয়া দেয়। তখন আমি জানার পরে আমি ওই জায়গায় যাই কান্নাকাটি করি যে আমার হাজব্যান্ড এই পর্যন্ত আমি পাই নাই, আমার হাজব্যান্ডের মামলা আপনারা কীভাবে আপনারা শেষ করে দেন, আমি বাদীকে না জানাই মামলা শেষ করেন কেন? পরে ওনারা আমাকে বলে উপর থেকে ফোন আসতে আমরা বাধ্যতামূলক আমরা মামলা শেষ করেছি। তারপরে আমি বলছি যে আমি সাংবাদিক সম্মেলন করব, আমার হাজব্যান্ডটা আজকে এতটা মাস হয়ে গেছে আমার হাজব্যান্ডের কোনো খোঁজ খবর পাই নাই, আমার মামলা কীভাবে আপনারা ফাইনাল রিপোর্ট দিয়ে দেন? তখন ওনারা যখন আমি বলছি যে সাংবাদিক সম্মেলন করবো, ওনারা আমার বলতেছে কি আপনাকে খরচপাতি দিব, আপনারা যাইয়া এই কোর্ট থেকে নারাজি দেন সিআইডি থেকে, সিআইডিতে। তখন আমি কোর্ট থেকে আমি বলছি আপনাদের খরচপাতি দেওয়া লাগবে না, আমি দিতে পারবো। তখন এই কথা বলার পরে আমি কোর্ট থেকে আমি নারাজি।
সিআইডিতে। সিআইডিতে দেওয়ার পরে প্রায় 3-4 বছর আমার মামলাটা সিআইডিতে হেরা ঘোরাঘুরি করছে, খোঁজ খবর নিছে। নেওয়ার পরে এরাও আমাদের কোন খোঁজ খবর আমাদেরকে দিতে পারে নাই। না দিতে পারে 3-4 বছর পরে আমাদেরকে বলে কি যে উপর থেকে ফোন আসছে, আপনার মামলা আমরা কোর্টে দিয়ে দিতে হবে। তখন আমি বললাম যে কেন কোর্টে দিয়ে দিবেন, চার্জশিট দিয়ে দেন, যাবে না। পরে এই এসে গেলাম, যাওয়ার পরে উনি বলছে যে ঠিক আছে, চার্জশিট দেওয়া হবে। চার্জশিট দেওয়ার পরে আমার মামলা চার্জশিট দেওয়ার পরে সাথে সাথে আমার মামলাটা খারিজ করে ফেলাইছে আবার। এই পর্যন্ত আমার হাজব্যান্ডের কোনো খোঁজ খবর পাই নাই। আমি আমার তিনটা মেয়ে নিয়ে 2012-তে সেপ্টেম্বরের 30 তারিখে আমার হাজব্যান্ডকে গুম করেছে। আমার তিনটা মেয়ে নিয়ে আমি অনেক কষ্টতে আছি। আমার তিনটা মেয়ে, আমার বড় মেয়েটা 9 বছর রেখে গেছে, মেজো মেয়েটারে 4 বছর, ছোট মেয়েটা 2 মাস রেখে গেছে। আমার ছোট মেয়েটা আমাকে বড় হয়ে আমাকে জিজ্ঞেস করেছে, "বাবা, আম্মু, আমার আব্বা কোথায়?" আমি তো আমার মেয়েকে আমি বলতে পারি নাই যে তোমার আব্বা মারা গেছে। আর আমার হাজব্যান্ড কি মেরে ফেলেছে না সরকারে কোথায় রাখছে, কিভাবে রাখছে, আমরা তো আমি বলতে পারতেছি না। আমার মেয়েদেরকেও আমি বলতে পারতেছি না যে আমার হাজব্যান্ড কোথায় আছে, কি অবস্থায় আছে। আমি সরকারের কাছে আমার এটাই আবেদন যে আমার হাজব্যান্ডটা যদি বেঁচে থাকে, আমার হাজব্যান্ডকে বের করে দেওয়া হোক, আর যদি মেরে ফেলে তো আমার আর তিন মেয়ে নিয়ে আমি কিভাবে চলবো, কিভাবে থাকবো, আর ক্ষতিপূরণ দেওয়া হোক। আর যারা এই গুম খুনের মধ্যে জড়িত আছে, ওদেরকে আইনের আওতায় আনা হোক, ওদেরকে ওদের ফাঁসি দেওয়া হোক, ওদের ফাঁসি চাই। আমার হাজব্যান্ড কি অপরাধ করছিল? দল করাটা কি, বিএনপি করাটা কি তার অপরাধ ছিল? তার অপরাধ ছিল নাকি? বিএনপি করতে হয়তো আইন ছিল, আইনের আওতায় আনা হইতো। তাহলে ওদেরকে তো অধিকার ছিল না, ওদেরকে তো আইন ছিল না যে গুম খুন করবে, একবারে মাইরা ফেলাবে, মাইরা ফেলাবে। কেন আমার হাজব্যান্ডকে গুম করা হলো? কেন মাইরা ফেলা হলো? কেন আমার হাজব্যান্ডকে এই অপরাধে এই অবস্থা কেন হলো? আমাদের কেন এই কষ্ট, ফ্যামিলিটার এই কষ্ট? আমার এই হাজব্যান্ডটাই ছিল আমাদের এই ফ্যামিলির কর্তা। আমরা কোথায় যাব? আমি কি করব? আমার তিন মেয়ে নিয়ে আছে 13টা বছর, আমার অনেক কষ্ট হইতেছে, আমার তিনটা মেয়ের অনেক কষ্ট হইতেছে। আমি ভালোভাবে আমি পড়ালেখা করাইতে পারতেছি না, আমার তিনটা মেয়ে নিয়ে আমি অনেক কষ্টে আছি। সরকারের কাছে আমার এই আবেদন যে আমার হাজব্যান্ডের গুম খুনের বিচারের আইন আওতায় আনা হোক। এই আসামিরা জায়গা জায়গা রাস্তা রাস্তা ঘুরে বেড়াইতেছে, রেস্টুরেন্টে খাবার খাইয়ে এরা পুরা ফুর্তি আনন্দ করতেছে। ওদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? কেন ওদের বিচার করা হচ্ছে না? আমি সরকারের কাছে এই আবেদন, এই খুনিদেরকে যে আমি বিচার চাই, আমি বিচার চাই। আমি এই সরকারের কাছে কোনো কিছু চাই না। আর আমাদের যে ক্ষতিপূরণ দেওয়া হোক, আমাদের যে 5 লক্ষ, 5 কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হোক আমাদেরকে। আমাদের এই ক্ষতিপূরণ সরকারে যতদিন না দেওয়া হবে, আমাদের রাস্তায় থেকে আমরা যাব না। আমি সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।